বাই বাই, লাইট চালু।
বাই বাই।
এই
ওইটা একটা
2000 বরাবর।
বলছি নিচে কেরোসিন আছে এই বোতল।
চালু।
আলায়ও না তেলের বোতল।
মাল দে।
ভাই
আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম Suchona Cosmetics আরেকটি লাইভ নিয়ে। তো আজকে একেবারে নতুন আপডেট যেগুলো প্রোডাক্ট আসছে সেগুলো দিয়ে স্টার্ট করব। তো প্রথমে হচ্ছে এই হ্যান্ড পার্সটা দিয়ে স্টার্ট করব। হ্যান্ড পার্স না, সাইড ব্যাগ বলতে পারেন। এটা আপনার বোথ পারপাসে আপনি ইউজ করতে পারবেন। এই যে এখানে দেখেন, এটা হচ্ছে টোটালি দুই সাইড দিয়ে ওপেন পাবেন এবং মাঝখানে মিডল দিয়ে হচ্ছে চেইন আছে, প্লাস হচ্ছে কোম্পানির ডাস্ট ব্যাগ হবে। এবং এটা কিন্তু হচ্ছে আপনার লং বেল্ট পাবেন। এগুলো কিন্তু একেবারে আপডেট আসছে, আজকেই আসছে। এবং ভিতরে একটা আরেকটা পার্টস আছে, সরি চেইন আছে। তো এটার মধ্যে কালার পাবেন হচ্ছে তিনটা কালার। এবং এগুলো কিন্তু আমাদের 2200 করে ছিল, আমরা আমাদের একেবারে নিউ শিপমেন্ট নামছে, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1600 টাকায় দিয়ে দিব আপনাদের এগুলো। তো এগুলোর মধ্যে কালার হবে হচ্ছে একটা ব্ল্যাক, একটা পাবেন হচ্ছে মেরুন এবং একটা পাবেন হচ্ছে ব্রাউন কালার। তো দেন দেখিয়ে দিব হচ্ছে এই মডেলটা। এটাও কিন্তু খুবই গর্জিয়াস একটা মডেল। এটা কিন্তু সম্পূর্ণ শিলির কাজ করা আছে। এটা যদি আপনি সম্পূর্ণ কাজটা আমি দেখাই আপনাদের প্রপার ভাবে, এই যে দেখেন সম্পূর্ণ কাজটা। এটা কিন্তু সেম, ভিতরে সেম থাকবে। এ পাশ দিয়ে হচ্ছে জিপার চেম্বার, এ পাশ দিয়ে পকেট এবং মিডল হচ্ছে জিপার চেম্বার আছে। এবং লং বেল্ট তো কমন থাকছেই এগুলো। এবং কোম্পানির ডাস্ট ব্যাগও আছে না, তো এটার মধ্যে কালার হবে তিনটা কালার, একটা হচ্ছে হোয়াইট, একটা পাবেন হচ্ছে মেরুন, একটা পাবেন হচ্ছে ব্রাউন কালার। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে। দেন দেখিয়ে দিব হচ্ছে এই মডেলটা, এটার কিন্তু সম্পূর্ণ শিলি এই এমব্রয়ডারি কাজ করা। এটাও কিন্তু জাস্ট খুললে এটার মধ্যে কিন্তু জিপার আছে। তো এটার সাথে কিন্তু আপনারা একটা লং বেল্ট পেয়ে যাবেন এবং এটার মধ্যে কিন্তু কোনো পার্টিশন নেই এবং হচ্ছে এক পাশে চেইন জিপার আছে। তো এটার প্রাইসটাও কিন্তু আপনারা সেম প্রাইসে পেয়ে যাবেন, মাত্র 1600 করে। এটার মধ্যে কালার হবে দুটো কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে মেরুন কালার।
চাইলে সবকিছু করা যায়, এটা ভুল কথা।
ভাই বিকে দেন, বি নাম্বার আগে
রোজ গোল্ড
তো
বিকে দেওয়া
ঠিক বিকে দেওয়া ছিল, বিকে।
কত ছিল না? তো এটা পেয়ে যাবেন ফ্যাশন ব্র্যান্ডের, এই যে ফ্যাশন অ্যান্ড ব্যাগ ব্র্যান্ডের। তো এটার মধ্যে কিন্তু আপনারা যদি দেখিয়ে দেই, বেশি বেশি থাক, এটার ভিতরে একটা লং বেল্ট পাবেন এবং সাথে হচ্ছে কোম্পানির dust bag, chain zipper, pocket zipper, each and everything পেয়ে যাচ্ছেন। এর মধ্যে কালার পাবেন অনেকগুলো, একটা হচ্ছে খাকি কালার, একটা পাবেন গ্রে কালার, একটা পাবেন হচ্ছে মিন্ট কালার, একটা পাবেন পিঙ্ক কালার, একটা পাবেন হচ্ছে ব্ল্যাক এবং একটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। এগুলো কিন্তু আগেও 1800 করেছিল, এখন একটু কস্ট বেড়েছে, তারপর আমরা সেম প্রাইসটাই রাখতেছি মাত্র 1800 করে।
ওখান থেকে দাও।
তো
ইয়া আকাশ, ইয়া সব এক কাম করো,
দেন আমরা আরো কিছু আপডেট মডেল দেখিয়ে দিব।
সব সিরিয়াল দাও।
তো এই ব্যাগটা দেখিয়ে দিব, এটা যাদের হচ্ছে সফটের মধ্যে সাইড ব্যাগ লাগবে তাদের জন্য এটাই যে একেবারে সফট। এটার পিছনে কিন্তু একটা চেইন জিপার পাবেন, প্লাস
ভাই নাম্বার কি এটা?
এটা কিন্তু এই যে আপনার মিডলে জিপার আছে এবং মাঝখানে এই যে পার্টিশন করে দেওয়া আছে এবং দুই সাইড দিয়ে, এক সাইড দিয়ে হচ্ছে একটা জিপার পাবেন।
KT number.
তো এটার মধ্যে কালার পাবেন 5টা কালার, খুবই ফ্যান্সি ব্যাগ। এটা কিন্তু এই যে এই লকটা কিন্তু আপনারা ছোট বড় করে নিতে পারবেন, এটার মধ্যে কিন্তু এক্সট্রা লং বেল দেওয়া নেই, এটাই ছোট বড় করে নিয়ে আপনারা কিন্তু অ্যাডজাস্ট করে ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এগুলো কিন্তু আপনার 1800 টাকা ছিল, এগুলো পাবেন একদম সফটের মধ্যে 1200 টাকা। তাহলে কালার হবে একটা ব্ল্যাক, একটা ব্রাউন,
1600 টাকা রাখেন তো।
একটা অফ হোয়াইট কালার, একটা কফি এবং একটা গ্রিন কালার। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। তো দেন আজকে আমরা আরো আপডেট কিছু মডেল দেখিয়ে দিব।
1200।
এই যে এই ব্যাগটা দেখিয়ে দিব। এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা ব্যাগ। এটার সাথে কিন্তু আপনারা এই যে পর্যাপ্ত পরিমাণে স্পেস পাবেন এটার ভিতরে। এই যে যদি ব্যাগটা দেখাই, ব্যাগটা পর্যাপ্ত পরিমাণে সফট, খুবই গর্জিয়াস এবং এটার ভিতরে কিন্তু আপনারা একটা চেইন জিপার, পকেট জিপার সবকিছু পেয়ে যাচ্ছেন। প্লাস এটার সাথে ডাস্ট ব্যাগ, লং বেল্ট সবকিছু পেয়ে যাবেন।
এটা প্রাইস বলে দিন।
এটার মধ্যে কালার হবে 5টা কালার। একটা হচ্ছে মেরুন, একটা পাবেন হোয়াইট, আপনারা বোথ সাইড দিয়ে ইউজ করতে পারবেন। একটা পাবেন পার্পেল কালার। এই যে এটা জাস্ট হচ্ছে আপনার নর্মাল শো, এটা কিন্তু হচ্ছে কোনো পকেট না।
হ্যাঁ, ওইগুলো তাহলে
একটা পাবেন ইয়েলো এবং এগুলোর প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। ও এটার মধ্যে আরেকটা কালার হবে, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
1600 নাম্বার দিয়ে দিয়ে
ভাই বেঁকে দেওয়া। হ্যাঁ
দেন এই ব্যাগটা দেখিয়ে দিব, এটা স্কেচ ব্র্যান্ডের। এটার মধ্যে কিন্তু দুই সাইডে দুটো ম্যাগনেট জিপার পেয়ে যাবেন। প্লাস এটা কিন্তু এই যে একটা লং বেল্ট হবে, কোম্পানির ডাস্ট ব্যাগ হবে। এই সাইডে চেইন জিপার, এই সাইডে পকেট জিপার পেয়ে যাবেন এবং কালার পাবেন তিনটা কালার আমাদের কাছে বর্তমানে। এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। এটা কিন্তু 2200 করেছিল, প্রাইস হবে মাত্র 1800 টাকা। এটার মধ্যে কালার হবে একটা কফি, একটা পাবেন মেরুন এবং একটা পাবেন হোয়াইট কালার। ফ্যাব্রিক্স এর মধ্যে বড় ব্যাগ যদি থাকে আমরা অবশ্যই দেখিয়ে দিব। তো দেন দেখিয়ে দিব হচ্ছে এই মডেলটা। এটা কিন্তু খুবই সুন্দর একটা মডেল। এটা কিন্তু প্রিন্টের উপরে কাজ করা এবং এটার সাথে কিন্তু একটা লং বেল্ট পাবেন,
ইজি বলেন ভাই।
এই ভাই কাস্টমার গেছে গা
কোম্পানির ডাস্ট ব্যাগ পাবেন। এবং এটার মধ্যে প্রিন্ট পাবেন।
এটার মধ্যে প্রিন্ট হবে, একটা হচ্ছে খাকি, একটা ব্রাউন, একটা খাকি,
1800।
বেশি বললাম তো আমার খরার দাও, আমার দোষ।
একটা পাবেন ব্লু কালার। প্লাস প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
সব দে, যা আছে সব দিয়ে দিয়ে আমার সিরিয়াল দে।
তো দেন দেখিয়ে দিব হচ্ছে এই মডেলটা।
বি কি
এটা বি নাম্বার, বিডি দেন, সব বিডি দেন।
এটার মধ্যে কিন্তু একটা কোম্পানির ডাস্ট ব্যাগ পাবেন। প্লাস এই যে দেখেন কতটা প্রিমিয়াম এটার কাজ, মানে এটার মধ্যে একটা শর্ট বেল্ট পাবেন এরকম, এবং একটা বেসিক চিকন লং বেল্ট পাবেন, এবং ভিতরে তো পর্যাপ্ত পরিমাণে স্পেস আছেই। এটার প্রাইসও খুবই রিজনেবল থাকবে। এবং হচ্ছে এটার ডিজাইনগুলো দেখিয়ে দিই। এটার মধ্যে একটার মধ্যে হচ্ছে এই প্রিন্ট পাবেন, দেন পাবেন হচ্ছে জিডি প্রিন্ট,
এটা 1500 দিছে প্রিন্টেড দি,
একটা পাবেন হচ্ছে ডিওর প্রিন্ট,
আর এক কালার দিচ্ছে হলো 1600।
একটা পাবেন হচ্ছে গুচি প্রিন্ট, এলভি প্রিন্ট, একটা পাবেন হোয়াইটের মধ্যে, এবং আরেকটা পাবেন এই প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
কেউ এর কইরা এই মাস্টারে কইরা কেউ এর
তো দেন দেখিয়ে দিব হচ্ছে এই মডেলগুলো। এটা কিন্তু ক্লাসিকের মধ্যে পেয়ে যাবেন। এটা প্রাইস পাবেন মাত্র 1200 করে। এটার ভিতরেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে। এটার মধ্যে কালার হবে দুটো, একটা হচ্ছে খাকি কালার, এবং এটার সাথে কিন্তু কোনো লং বেল্ট হবে না, এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে লং, তো হচ্ছে আপনার কাঁধে নিয়ে আপনারা ইজিলি কমফোর্টেবলি আপনি ইউজ করতে পারবেন।
এরাই খায়া করেন একটা
দেন দেখিয়ে দিব হচ্ছে এই মডেলটা। এই মডেলটাও খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো এগুলো প্রাইস পাবেন মাত্র 800 টাকা করে, এবং এটার ভিতরেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে।
এটা কেডা বলান দিছে?
এই যে দেখাই, ভিতরে একটা চেইন জিপার পাবেন, এবং এটার ভিতরে কিন্তু এক্সট্রা কোনো পকেট জিপার বা লং বেল্ট নেই।
সিলভার কালারটা যদি থাকতো আর এই দুইটা কালার দিবে না,
এটার মধ্যে কালার হবে দুটো, একটা হচ্ছে সিলভার কালার,
তিনটা কালার।
একটা হচ্ছে ব্ল্যাক, এবং একটা হচ্ছে ইয়েলো কালার। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। দেন দেখিয়ে দিব হচ্ছে এই মডেলটা। এটাও হচ্ছে বায়োলজি ক্লাসিকের একটা মডেল। এটার ভিতরে একটা পাউচ দেওয়া আছে এবং এটার প্রাইস খুবই রিজনেবল থাকবে। এর মধ্যে কালার হবে দুটো, প্রাইস পাবেন মাত্র 1200 টাকা করে।
বি
একটা হচ্ছে এই কালার এবং আরেকটা পাবেন এই কালারটা।
বি তিনটা কালার।
দেন দেখিয়ে দিব হচ্ছে এই মডেলটা, এটা প্যাটার্নের এই মডেলটা। এটার মধ্যে কালার হবে তিনটা কালার, একটা হচ্ছে হোয়াইট, একটা পার্পল এবং আরেকটা পাবেন একটু ব্রাউন টাইপের। এটার পিছনে একটা জিপার হবে এবং এটা সামনে কিন্তু এই জায়গাটা ভেলভেটের কাজ করা। প্লাস ভিতরে যদি দেখিয়ে দেই, এই যে কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, পাশে জিপার হবে, পাশে পকেট হবে, লং বেল্ট তো আছে। প্রাইসও তো একদম রিজনেবল প্রাইসই পাচ্ছেন, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন এই ব্যাগগুলো।
বিয়ে বক্স সহ
দেন পাবেন হচ্ছে ভ্যালেন্টিনোর এই ব্যাগটা।
দুটা গেল।
এটা কিন্তু দুটো কালার পাবেন, এগুলো বক্স সহ পাবেন। এটার ভিতরে কিন্তু একটা লং বেল্ট পাবেন, একটা চেইন পকেট পাবেন এবং এটা কিন্তু সম্পূর্ণ ওপেন জিপার হবে। এবং এটার মধ্যে কালার তো বললামই দুটো কালার। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে, 1300 করে পাবেন এই ব্যাগটা।
বিপি আছে, বিপি গুলো নিয়ে যাবে।
দেন পেয়ে যাবেন এই ব্যাগটা। এই ব্যাগটা কিন্তু ভিতরে একটা ডাস্ট ব্যাগ হবে এবং এটা একদম রিজনেবল প্রাইসে পাবেন। এটা আমাদের সামান্য একটু সমস্যা থাকার কারণে আমরা একেবারে ডিসকাউন্টে দিয়ে দেবো। এই যে আমি সমস্যাটা দেখিয়ে দিচ্ছি, এই যে জাস্ট অ্যাটাচ করা যে থাকে, সেই অ্যাটাচগুলো আমাদের হচ্ছে জাস্ট এই যে আর একটু আলাদা হয়ে গেছে, ব্যাগ কিন্তু না, জাস্ট হচ্ছে এই যে দুই ডাবল লেয়ারের এখান থেকে একটু আলাদা হয়ে গেছে। এটা পাবেন মাত্র 800 টাকা করে, মাত্র 800 টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন। তো যার পছন্দ হবে এই ব্যাগটা, একটু সামান্য একটু প্রবলেম আছে, এমনি ফুল ব্যাগ সম্পূর্ণ ফ্রেশ, জাস্ট হচ্ছে এখান দিয়ে হচ্ছে আপনার লেদারটা সামান্য জাস্ট আলাদা হয়ে গেছে। এটা জাস্ট আঠা দিলেই আপনার নর্মালি লেগে যাবে। এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে পাবেন।
বিয়ে নাম ডাবল বি নাম্বার বিয়ে দিয়ে দিবি।
তো এই ব্যাগটা পাবেন, এই ব্যাগটাও কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এটা এক পিসই আছে, এটা সম্পূর্ণ ফ্রেশ একটা ব্যাগ। এটার ভিতরে কিন্তু একটা লং বেল্ট পাবেন, সাথে কিন্তু কোম্পানির ডাস্ট ব্যাগ পেয়ে যাচ্ছেন। নাম্বার কি?
বিয়ে দেওয়া ডাবল বি নাম্বার
তো এটা পেয়ে যাবেন মাত্র 1100 টাকা। এটা এক পিসই আছে, তো যার যেটা পছন্দ সে কিন্তু অর্ডার করে দিতে পারবেন। ফ্রেশ থাক, ফ্রেশ সম্পূর্ণ।
বিয়ে দেওয়া
তো দেন দেখিয়ে দেবো এই মডেলটা কি করা হচ্ছে। এটার ভিতরে হচ্ছে ক্লোরক্স ব্র্যান্ডের, এটার মাঝখানে পার্টিশন আছে এবং এর মধ্যে লং বেল্ট এগুলো সবকিছুই পাবেন। প্রাইসও একেবারে রিজনেবল থাকবে, মাত্র 1200 করে পেয়ে যাবেন এগুলো। এগুলো কিন্তু আমাদের আগে 2000 করে ছিল, এটা পাবেন মাত্র 1200 করে। একটা হচ্ছে এই কালার এবং আরেকটা পাবেন এই খাকি কালার।
বিজি বলেন দুটা গেল।
দেন পেয়ে যাবেন এই মডেলটা। এই মডেলটা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, মাত্র 1000 করে পেয়ে যাবেন এই ব্যাগটা। এটার মধ্যে হচ্ছে একটা পাউচ আছে, এই পাউচটা আপনি আলাদা লং বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন। ভিতরে কিন্তু একদম এনাফ স্পেস আছে। এটার মধ্যে কালার হবে দুটো কালার, একটা হচ্ছে গ্রিন এবং আরেকটা পাবেন হচ্ছে খাকি কালার।
এলেন ভাই
দেন পেয়ে যাবে পিটিজির এই ব্যাগটা। এটা কিন্তু এই পাশে একটা পকেট হবে, এই পাশে পকেট হবে, এবং এটার ভিতরে কিন্তু এই যে পিটিজির একটা লং বেল্ট হবে, প্লাস ভিতরে একটা পকেট হবে এবং হচ্ছে চেইন জিপার হবে।
ভাই বিটি তিনটে গেল।
এবং এটাই কিন্তু আপনার লং এবং শর্ট করে নিতে পারবেন, এটা কিন্তু এক্সট্রা কোনো লং বেল্ট দেওয়া নেই। এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এবং এটা কিন্তু প্রত্যেকটা রানার জিপার আপনার পিটিজি ব্র্যান্ডিং করে দেওয়া আছে।
ওটাতে 10 পিস আছে আর বাসেল বের আছে।
একটা হচ্ছে গ্রিন, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা পাবেন পিঙ্ক কালার। দেন প্রিটিজের এই মডেলটা দেখিয়ে দিবে। এটা কিন্তু পিছনে একটা পার্টি পকেট হবে এবং হচ্ছে
কেমনে লাইন ছাড়া গেল
টোটাল দুটো জিপার হবে, ভিতরে কিন্তু লং বেল্ট এগুলো সবকিছুই আছে। এটার প্রাইস পাবেন মাত্র 1500 টাকা। এটার মধ্যে কালার হবে তিনটা কালার, একটা হচ্ছে ব্লু,
পাঁচ ছটা গেল।
সরি ছয়টা কালার, একটা হচ্ছে খাকি, সরি হোয়াইট এবং হচ্ছে ব্রাউন কম্বাইন করা। দেন পেয়ে যাবেন পিঙ্ক এবং ব্রাউনের কম্বাইন করা। দেন পাবেন খাকি এবং ব্রাউনের কম্বাইন করা, এবং লাস্ট হচ্ছে ব্ল্যাক এবং খাকির কম্বাইন করা। সব জায়গায় আপনি পিটিজির ব্র্যান্ডিং পাবেন। এবং শেষেরটা হচ্ছে ডিপ খাকির মধ্যে লাইট খাকির কম্বাইন করা। প্রাইস পাবেন মাত্র 1500 টাকা। তো দেন আমরা YSL এর এই ব্যাগটা দেখিয়ে দিব। এটা সম্পূর্ণ প্যাটার্নের একটা ব্যাগ।
বিটি পোলার নাম্বার
এই যে এটা কিন্তু এই দিক দিয়ে ছোট বড় করে নিতে পারবেন এবং ভিতরেও কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে। এখানে একটা জিপার পকেট আছে এবং এনাফ স্পেস পাচ্ছেন ভিতরে। এবং এটার মধ্যে কালার হবে কয়েকটা, আমি যদি দেখাই, একটা হচ্ছে কফি কালার, একটা পাবেন ব্রাউন কালার, একটা পাবেন রেড কালার, একটা পাবেন হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক। প্রাইস পাবেন মাত্র 1300 টাকা করে, মাত্র 1300 টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাবেন। দেন দেখিয়ে দেবো হচ্ছে এই মডেলগুলো। এই মডেলগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এটার সাথে কিন্তু এই যে একটা দেখেন শর্ট বেল্ট পেয়ে যাচ্ছেন, প্লাস ভিতরে কিন্তু আপনার একটা লং বেল্টও আছে এবং ভিতরে জিপার পকেট এবং পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে। এবং এটার মধ্যে কালার হবে কিন্তু দুটো কালার। তো হ্যাঁ, এটা প্রাইস পাবেন মাত্র 1500 টাকা করে। এটার মধ্যে কালার হবে একটা হোয়াইট, একটা কফি, একটা পাবেন হচ্ছে খাকি কালার, একটা পাবেন ব্ল্যাক, একটা পাবেন রেড। প্রাইস থাকবে মাত্র 1500।
1500। বি দেওয়া।
দেন পাবেন হচ্ছে এই ব্যাগটা, এটার মধ্যে একটাই কালার হবে, এক পিসই হবে, এটা পাবেন মাত্র 1200 টাকা।
BY।
তো দেন দেখিয়ে দেবো হচ্ছে এই মডেলটা, এটা হচ্ছে কুকি ব্র্যান্ডের। এটা এই যে একটা ডল পাবেন, এটা কিন্তু মেটালের একটা এই ডল, এবং এটা হচ্ছে সিলিকনের একটা ডল, খুবই গর্জিয়াস একটা ডল। প্লাস আপনাদের যদি দেখাই, দুই সাইডে দুটো ওপেন চেম্বার পাবেন, প্লাস হচ্ছে মাঝখানে মিডল একটা চেইন জিপার পাবেন, এবং লং বেল্ট এগুলো তো কমন থাকছেই। এটা প্রাইস পাবেন মাত্র 1600 টাকা। এটার মধ্যে কিন্তু একটা কোম্পানির ডাস্ট ব্যাগ পর্যন্ত দেয়া আছে, একটা কুকির ডাস্ট ব্যাগও পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। এটার মধ্যে কালার হবে একটাই, তো যার পছন্দ সে অর্ডার করে দিতে পারে।
সেম সেম কালার আছে।
দেন দেখিয়ে দেবো এই মডেলটা। এই মডেলটার মধ্যে কিন্তু কালার হবে অনেকগুলো। এটার ভিতরে কিন্তু এই যে একটা পকেট হবে, এই পাশে একটা পকেট হবে, প্লাস একটা শর্ট বেল্ট এবং একটা লং বেল্ট পেয়ে যাবেন। এটার মধ্যে কোম্পানির ডাস্ট ব্যাগও দেওয়া আছে। এটার প্রাইসও একেবারে রিজনেবল থাকবে, মাত্র 1500 করে পেয়ে যাবেন এই ব্যাগটা। ঠিক তো?
এটা বিওয়াই না?
হ্যাঁ,
বিওয়াই।
BY
একটা হচ্ছে হোয়াইট এন্ড ব্ল্যাক পাবেন, একটা হচ্ছে হোয়াইট এবং খাকি পাবেন। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
এটা সেম।
দেন পাবেন হচ্ছে এই মডেলটা। এই মডেলটা একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। এটাও প্রাইস থাকবে মাত্র 1500 করে। এটার যদি ভিতরে আপনারা দেখাই দিই, এটা সেম থাকবে, জাস্ট হচ্ছে বেল্টের এটা আলাদা, এটা শর্ট বেল্টটা একটু অন্যরকম হবে, এছাড়া সবই সেম থাকবে।
ওইটা এটা সেম।
এটার মধ্যে কালার হবে একটা হচ্ছে হোয়াইট, একটা পাবেন পিঙ্ক, একটা পাবেন খাকি। Price sorry off white colour, price থাকবে মাত্র 1500 টাকা।
এটা সেম।
দেন দেখিয়ে দেবো এই মডেলটা, এটাও সেম প্রাইস পাবেন। তো দেন পাবেন হচ্ছে এই যে শর্ট বেল্ট পাবেন একটা, একটা পাবেন লং বেল্ট।
1300 ভাই,
হ্যাঁ,
1300।
একটা পাবেন ভিতরে পাবেন একটা কোম্পানির ডাস্ট ব্যাগ এবং পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে। এটার মধ্যে কালার পাবেন 5টা কালার এবং প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। এটার মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি, একটা হচ্ছে গ্রিন কালার, একটা পাবেন ব্ল্যাক, একটা পাবেন হচ্ছে ব্লু, ব্লু এবং খাকির কম্বাইন করা হোয়াইট ব্লু, দেন পাবেন হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, একটা পাবেন হচ্ছে খাকি এবং হোয়াইট। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
এই ভাই বিয়ে,
দেন দেখিয়ে দেবো হচ্ছে এই মডেলটা, এটা হচ্ছে যে লকটা পুশ করলে আপনার খুলে যাবে।
ভাই বিয়ে নাম্বার
এটার মধ্যে কিন্তু কোম্পানির একটা ডাস্ট ব্যাগ, একটা long belt, each and everything পেয়ে যাবেন। এটার মধ্যে একটা শর্ট বেল্টও আছে, শর্ট বেল্টটা খুবই ফ্যান্সি একটা শর্ট বেল্ট। এই যে একটা শর্ট বেল্টও আছে।
কত ভাইয়া?
এটা প্রাইসও থাকবে একেবারে রিজনেবল, মাত্র 1500 করে পেয়ে যাবেন এই ব্যাগটা।
আর আছে 6 মিনিট।
এটার মধ্যে কালার হবে তিনটা কালার, একটা হচ্ছে ব্রাউন, একটা হচ্ছে খাকি, একটা পাবেন হচ্ছে ব্ল্যাক এবং
পর্যন্ত দিয়ে শেষ কর।
এটা কিন্তু
আরেকটা পাবেন হচ্ছে প্রিন্টের মধ্যে। প্রাইস সেম থাকবে মাত্র 1500 টাকা।
ভাই কত?
তারপরে দেখিয়ে দিব এই মডেলটা, এটা হচ্ছে স্কেচ ব্র্যান্ডের। এর মধ্যে কালার হবে দুটো কালার, সরি তিনটা কালার, এবং হচ্ছে ভিতরে কিন্তু একটা শর্ট বেল্ট এবং একটা লং বেল্ট পেয়ে যাবেন। শর্ট বেল্টটা হচ্ছে আপনার চেনের, এই যে, এবং এটার সাথে কিন্তু একটা কোম্পানির ডাস্ট ব্যাগ পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এটার মধ্যে কালার হবে তিনটা কালার, একটা হচ্ছে খাকি কালার বিটি, একটা হচ্ছে ব্ল্যাক এবং একটা পাবেন পিঙ্ক কালার।
কয় মিনিট আছে মিয়া?
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। দেন দেখিয়ে দেবো এই মডেলটা, এটা কত নাম্বার?
এটা কি ওই যে পান্ডা, পান্ডা, পান্ডা বিয়ে
হ্যাঁ, এটার মধ্যে একটা লং বেল্ট পাবেন, সেম রকম একটা হচ্ছে শর্ট বেল্ট পেয়ে যাবেন এবং এটার প্রাইসটা এক পিস আছে, এটার প্রাইসটা পাবেন মাত্র 1300 টাকা। এটার ভিতরে বাইরে সবই সেম, জাস্ট হচ্ছে ব্র্যান্ড আলাদা, সামান্য একটু লেদারের কারণে হচ্ছে আপনার প্রাইসটা 19-20।
বিটি বিটি
দেন দেখিয়ে দিব হচ্ছে এই মডেলটা, এটা কিন্তু এই যে লকটা ওপেন করলে আপনি দেখতে পারবেন, এটা একদম শাইনি লেদার দিয়ে তৈরি। এটার ভিতরে হচ্ছে কোম্পানির লং বেল্ট, একটা বেসিক শর্ট বেল্ট এবং হচ্ছে পকেট, সব ইচ এন্ড এভরিথিং পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এর মধ্যে কালার হবে কয়েকটা, একটা হচ্ছে ব্লু কালার, একটা পাবেন হচ্ছে খাকি,
বিটি।
তো দেন দেখিয়ে দেবো হচ্ছে YSL এর এই ব্যাগটা, এটাও কিন্তু 1500 টাকা।
সময়
তারা এটার মধ্যে কালার হবে তিনটা কালার, একটা হচ্ছে হোয়াইট এবং এটার ভিতরে কিন্তু একটা চেইন শর্ট বেল্ট এবং লং বেল্ট পেয়ে যাবেন এবং প্রাইসও খুবই রিজনেবল থাকবে।
সাদাটা
1500।
প্রাইস থাকবে মাত্র 1500 করে। এটার মধ্যে কালার হবে তিনটা, একটা হচ্ছে হোয়াইট, একটা পাবেন ব্ল্যাক, একটা পাবেন কফি।
বিটি
দেন দেখিয়ে দেবো হচ্ছে এই মডেলটা, এটার মধ্যে জিপার পাবেন এবং হচ্ছে ঢাকনা, দেন হচ্ছে একটা লং বেল্ট পেয়ে যাবেন এবং ভিতরে কিন্তু আপনার চেইন জিপার এবং পকেট জিপার পেয়ে যাবেন। লাস্ট যদি দেখিয়ে দেই, আপনার এই যে কোম্পানির একটা ফেডির গ্লাস ব্যাগও আছে এবং এটার প্রাইস পাবেন মাত্র 1500 টাকা করে।
বিটি বিটি
এটা একটাই কালার হবে।
বিটি
এবং দেন দেখিয়ে দেবো এই মডেলটা, এটাও কিন্তু এক পিসই পাবেন, মাত্র 1500 করে পেয়ে যাবেন এই ব্যাগটা। এটার মধ্যে কিন্তু একটা এই যে কোম্পানির ডাস্ট ব্যাগ, একটা পাবেন শর্ট বেল্ট, একটা পাবেন লং বেল্ট।
এটি দেখ সাতটা
প্রাইস থাকবে মাত্র
বিটি বিটি
1500 টাকা।
সাদাটা বিটি কয়বার পেলাম
দেন দেখিয়ে দেবো হচ্ছে এই মডেলটা, এটা এই যে ফেডির কোম্পানির, এটা কিন্তু খুবই হাই গ্রেডের প্রোডাক্ট। এটা পাবেন মাত্র 1800 টাকা করে। এটা কিন্তু দুই সাইডে দুটো ওপেন চেম্বার হবে এবং একটা শর্ট বেল্ট পাবেন, একটা লং বেল্ট পাবেন। কোম্পানির ডাস্ট ব্যাগ এবং পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে। প্রাইস তো বলেই দিলাম, মাত্র 1800 টাকা করে পেয়ে যাবেন এই ব্যাগটা। কিন্তু খুব ফ্যান্সি একটা লং বেল্ট ভিতরে, মানে শর্ট বেল্টটা।
বিকে
দেন দেখিয়ে দেবো হচ্ছে এই মডেলটা, এটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, এক পিসই আছে আমাদের কাছে ফেডির। এটার মধ্যে একটা জিপার পাবেন এবং হচ্ছে লং বেল্ট এবং শর্ট বেল্ট হিসেবে একটা চেইন জিপার পাবেন। মাঝখানে কিন্তু পার্টিশন আছে এবং হচ্ছে আপনার কোম্পানির dust bag, pocket chamber, chain chamber সবকিছুই পাবেন এবং পিছনে কিন্তু একটা পকেট পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
এটার দাম তো জানি না।
দেন দেখিয়ে দেবো হচ্ছে এই মডেলটা, এটা পাবেন মাত্র 1400 টাকা করে। এটার মধ্যে যদি দেখায় দিই, এই যে কোম্পানির dust bag, normal long belt, এই যে নর্মাল লং বেল্ট এবং পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে। প্রাইস তো বললামই মাত্র 1400 টাকা করে পাবেন। এটার মধ্যে কালার হবে কয়েকটা, একটা হচ্ছে খাকি কালার, একটা পাবেন পার্পল কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা পাবেন পিঙ্ক কালার এবং আরেকটা হচ্ছে মিন্ট কালার। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
বোর্ড খেলায় না ঘুড়ি এমন মারে ঘুরে থেকে।
তো আজকের লাইভটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।